আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন তো আজকে আপনাদের জন্য আরেকটা সুন্দর স্টিচ নিয়ে আসছি, যেটা কিনা আপনারা 38 থেকে 48 অল সাইজেস অ্যাভেলেবল পাবেন। সো কার কোন সাইজ লাগবে আমাকে আজকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। 48 সাইজের আপুরা কারা কারা আছেন মেসেজ করেন এখনই, ইনবক্স আমাকে কমেন্টে জানান যে 48 কারা কারা আছে। আর যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই এখানে কমেন্ট করবেন, না হলে কিন্তু আপু এই যে দেখেন আজকে এত সুন্দর একটা বিন সাইজ দেখাবো, আপনারা কিন্তু মিস করে ফেলবেন, কারণ যে পচা গরম পড়েছে, গরম পড়েছে না বলেন, অনেক গরম পড়েছে। সো এই গরমের মধ্যে এই ড্রেসগুলো হচ্ছে মাস্ট have. একটা আনস্টিচ ড্রেস নিবেন, নিয়ে বানাবেন, তারপরে টেইলারের সাথে খিটপিট, আজ আলাদা মজুরি, তার থেকে বেটার না একবারে নিয়ে পরে ফেলেন। তাছাড়া আপনার ড্রেসটার জন্য ওয়েটও তো করতে হচ্ছে না, আর কি চাই। চলেন এখন ড্রেসটা দেখে ফেলি। হ্যাঁ, এটা হচ্ছে আপু বিন হামিদের সুন্দর একটা অরিজিনাল পাকিস্তানি কোট স্টাইলের থ্রি পিস। ওকে, সো এই হচ্ছে গিয়ে কথা। ওড়নার প্যান্ট আমরা সবই দেখবো, বাট আগে চলেন প্যান্টটা দেখে ফেলি। হ্যাঁ, এক মিনিটের মধ্যে জামাটা দেখে ফেলবো। এটা হচ্ছে আপু একদম সুন্দর একটা প্যান্ট পিস। এই যে দেখেন একদম বেল বটম স্টাইলে খুব সুন্দর একটা প্যান্ট হয়েছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি একটু নিচে নামিয়ে দিই। হ্যাঁ, তাহলে আউ বাবা, তাহলে হয়তো দেখতে পারবেন। দাঁড়ান আমি একটু নিচে নামিয়ে দিই। ওকে, এই দেখেন আপু, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর আপু একটা বেল বটম স্টাইলে হয়েছে। সো খুবই কমফি একটা ড্রেস, একদম এয়ারপোর্ট লুকস এর জন্য বেস্ট। ঠিক আছে, ধরেন এয়ারপোর্ট দিয়ে আপনি কোথাও যাচ্ছেন, দেশের বাইরে যাচ্ছেন, এই ড্রেসটা পরে নিবেন আপু। হ্যাঁ, বেস্ট বেস্ট বেস্ট। ঠিক আছে, আর কিছুই লাগবে না, খুবই স্মার্ট এলিগেন্ট একটা কালেকশন। এই হচ্ছে আপু ড্রেসটা দেখেন, নেকটা খুব সুন্দর করে ট্রিপল লেয়ারে হচ্ছে আপু আপনার কি করা বলেন, লেস ওয়ার্ক করা আছে। ঠিক আছে, সাথে ফুল ড্রেসটা হচ্ছে আপু নাইস একটা টার্কি ব্লু কালারের মধ্যে। এইটা দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা প্যানেল সেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একদম টোটালটাই কিন্তু আপু এমব্রয়ডারি করা, এমন না যে লেসের মতো চাপ দিয়ে লাগিয়ে দিয়েছে, না, এটা টোটালটাই আপু এমব্রয়ডারি। সাথে দেখেন এই যে দুই সাইডে কি চমৎকার এইটার এমব্রয়ডারি প্যানেল। ঠিক আছে, পুরাটাই আপু লেজার কাট করা। এই দেখেন টোটাল এমব্রয়ডারিটাই আপু সুন্দর লেজার কাটের মধ্যে আছে, পুরা নিচের পোর্শনটা। এই কাজটা আপনার টেইলার করতে অ্যাট লিস্ট 200 থেকে 300 টাকা মজুরির বাইরে এক্সট্রা নেবে আপু। ঠিক আছে, 200 থেকে 300 টাকা মজুরির বাহিরে আপু এক্সট্রা নিবে। আর সেখানে আপনারা ফুল ড্রেসটাই পাচ্ছেন আপু এত রিজনেবল প্রাইসে। ওড়নাটা আপু লন না, ওড়নাটা হচ্ছে আপু সুইসের মধ্যে। আমরা যে খুবসুরতের সুইস পরি না, মনে আছে খুবসুরতের সুইসটা কিন্তু অনেক পাতলা ব্রিদেবল একটা মেটেরিয়াল, এটাও ওই রকম। ঠিক আছে, একদম গরম লাগবে না, সুন্দর করে গায়ের সাথে বসে থাকবে। কটনের ওড়না কিন্তু আপু ফুলে থাকে, বাট এই সুইস ওড়না দেওয়ার কারণে আমিও কিন্তু দেখেন ওড়না পরা, বোঝা যাচ্ছে। সো প্রাইস কত জানেন? এই সুন্দর বিন সাইদের একদম ফর্মাল স্টিচ কালেকশনটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি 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 3200 টাকা।
ওকে, 3200 টাকায় আপু একদম সুন্দর রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রথম দিন নিবেন, সেকেন্ড দিনই অফিসে পরে চলে যাবেন আপু, আপনার আলাদা করে কিন্তু ওয়েট করতে হবে না, টেইলারের মজুরি দিতে হবে না। একটা ড্রেস এখন আপু যদি গুলজিও কেনেন আপু, হ্যাঁ এরকম ফিনিশিং তো পাবেন না, তাছাড়াও সেটার কস্টিংও আপনার বানানোর পরে 3500 টাকা হয়ে যাবে। আর সেখানে এইটা আপনারা 3200 টাকায় এত সুন্দর ফিনিশিং এ পাচ্ছেন, আর কোনো কথা হবে বলেন? ঠিক আছে, লেন্থ হচ্ছে 42, 43, আর বডি সাইজ হচ্ছে আপু কত বলেন তো? 38 থেকে 48 অল সাইজেস অ্যাভেলেবল। সো যারা অ্যাক্টিভ আছেন এখন এখানে কমেন্ট করে জানান আপনি অ্যাক্টিভ, ভিডিওটাতে একটা লাভ লাইক দেন, না হলে কিন্তু এইরকম সুন্দর সুন্দর জোস জোস ভিডিও মিস হয়ে যাবে, তো মিস করা যাবে না। অ্যাক্টিভ থাকলে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ওকে।